Hi everybody, welcome to Static Gurukul. Static গুরুকুলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা এসএসসি গ্রুপ সি এবং ডিকে ফোকাস করে একটি কোশ্চেনের সেট আলোচনা করব, যেটা আপকামিং অন্যান্য যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। তো চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে দেখা যাক। বলছে নিচের কোনটি লাফিং গ্যাস হিসেবে জনপ্রিয়? Option A nitric oxide, option B nitrous oxide, option C nitrogen pentoxide, option D nitrogen. তো এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন বি নাইট্রাস অক্সাইড বা N two O. Next question, ভারতীয় সামরিক কর্মীদের জন্য সর্বোচ্চ বীরত্ব পুরস্কার বলা হয় কোনটাকে? Shaurya Chakra, option B Ashoka Chakra, option C Kirti Chakra, option D Paramvir Chakra. তো ভারতীয় সামরিকদের সর্বোচ্চ বীরত্ব পুরস্কার হলো Paramvir Chakra, option D is the right answer. এবং সেকেন্ড হাইয়েস্ট হলো মহাবীর চক্র, থার্ড হাইয়েস্ট বীরচক্র। নেক্সট, জিআইএফ এর পূর্ণ নাম কি? Option A graphical interface format, option B global internet format, option C global interface format, option D graphics interchange format. তো এক্ষেত্রে রাইট আনসার হবে option C graphics interchange format. আমরা বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপের ইমোজি দেওয়ার ক্ষেত্রে এই জিআইএফটা ব্যবহার করে থাকি, এটা আমরা প্রত্যেকেই জানি। তো নেক্সট কোশ্চেন, কৌটিল্য ও চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন কোন সংস্কৃত নাটকে বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে? Option A Mrichchhakatika, option B Devi Chandragupta, option C Mattabilas, নাকি অপশন ডি মুদ্রা রাক্ষস? তো এক্ষেত্রে রাইট আনসার হবে অপশন ডি মুদ্রা রাক্ষসে কৌটিল্য আর চন্দ্রগুপ্তদের চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে যে নন্দদের পতন হয়েছিল তা বর্ণিত আছে। কে মুদ্রা রাক্ষস কে লিখেছেন? লিখেছেন বিশাখ দত্ত। এবং দেবী চন্দ্রগুপ্তমও বিশাখ দত্তেরই লেখা। মৃচ্ছকটিকম লিখেছেন শূদ্রক, আর মত্তবিলাস প্রহসন লিখেছেন পল্লব রাজা মহেন্দ্র বর্মন ওয়ান। পরবর্তী প্রশ্ন, ভারতীয় খেলোয়াড় নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? অতি পরিচিত ব্যক্তি, অলিম্পিক গোল্ড মেডেলিস্ট। তো নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোর সঙ্গে যুক্ত। এবং যদি এখানে বলা হয় বক্সিংয়ের সঙ্গে কে কে যুক্ত, তো এক্ষেত্রে হবে নিখাত জারিন, লাভলিনা বরগোহেন এনারা যুক্ত। এবং বিলিয়ার্ডসের জন্য অতি পরিচিত যে যে পঙ্কজ আদবানি।
নেক্সট, আদিনা মসজিদ সালামি দরওয়াজা পর্যটন কেন্দ্র অবস্থিত মুর্শিদাবাদ জেলায়, অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, option C Kolkata, option D Malda জেলায়। তো এক্ষেত্রে রাইট আনসার হবে মালদা জেলায় পান্ডুয়ার আদিনা মসজিদ, যেটা মালদা জেলাতে অবস্থিত। নেক্সট, বিচারক কিংসফোর্ডের ওপর হামলায় ক্ষুদিরাম বসুর সাহায্যকারী ছিলেন কে? নিম্নের কে ছিলেন ক্ষুদিরাম বসুর সাহায্যকারী? তো এক্ষেত্রে সঠিক আনসার হবে প্রফুল্ল চাকি। রাসবিহারী বসু যুক্ত ছিলেন কিসের সঙ্গে? উনিশশো বারো সালে ঘটা দিল্লি ষড়যন্ত্র মামলার সঙ্গে, এবং ইনি লর্ড হার্ডিঞ্জকে হত্যার প্রচেষ্টা করেছিলেন। নেক্সট, পৃথিবীর কোন বিন্দুতে মাধ্যাকর্ষণ শক্তি নেই? উত্তর এবং দক্ষিণ মেরুতে, অপশন বি নিরক্ষরেখায়, অপশন সি সমুদ্রপৃষ্ঠে, নাকি অপশন ডি পৃথিবীর কেন্দ্রে? তো মাধ্যাকর্ষণ শক্তি নেই পৃথিবীর কেন্দ্রে এবং সবথেকে বেশি মেরু অঞ্চলে। নেক্সট কোশ্চেন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কাকে? তো ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? কলকাতা শহরকে, নাকি মুম্বাইকে, নাকি বেঙ্গালোর, নাকি চেন্নাইকে? তো এক্ষেত্রে রাইট আনসার হবে বেঙ্গালুরু, যাকে ভারতের সিলিকন হাব বলা হয়। এবং কলকাতা এক্ষেত্রে হয়ে যাবে সিটি অফ জয় এবং সিটি অফ প্যালেস। মুম্বাইকে বলা হয় city of dreams, the economic and financial capital of India বলা হয় মুম্বাইকে। আর চেন্নাই ভারতের ডেট্রয়েট নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, রামধনুর রঙগুলি ড্যাশ ঘটনা দ্বারা গঠিত হয়। অপশন এ প্রতিফলন, অপশন বি প্রতিসরণ, অপশন সি আশ্লেষ, অপশন ডি বিচ্ছুরণ। তো রামধনুর রঙগুলি বিচ্ছুরণের কারণে প্রতিফলিত হয়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান হল option A Sandakphu, option B Darjeeling, option C Gorgaburu, option D Ghum. পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান হলো অপশন এ সান্দাকফু। এর উচ্চতা কত? তিন হাজার ছশো ছত্রিশ মিটার এর উচ্চতা। এবং গোর্গাবুরু কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? গোর্গাবুরু হলো অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। আর এই ঘুম দার্জিলিং পাহাড়ের অন্তর্গত। দার্জিলিং হিমালয়ের অংশ হলো এই ঘুম রেঞ্জ। নেক্সট কোশ্চেন, মানবদেহের জিহ্বার কোন অংশে মিষ্টি স্বাদ গ্রাহক থাকে? তো এক্ষেত্রে রাইট আনসার হবে অপশন ডি, জিভের যে সামনের অংশ থাকে তাতে মিষ্টি স্বাদগ্রাহকগুলো থাকে এবং পিছনের দিকে থাকে তিক্ত মানে তেতো, তেতো ভাবটা আমরা জিভের পিছনের অংশের মাধ্যমে অনুধাবন করতে পারি। আর পাশের দুই সাইডে থাকে লবণাক্ত ভাব, আর ভেতরের পাশের দিকে থাকে টক স্বাদ। নেক্সট, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Devapala, option B Gopal, option C Dharmapala, option D Mahipal. তো আমরা এই কোশ্চেনের আনসারটা প্রত্যেকেই জানি যে option B is the right answer. Gopal হলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। ইনি ওদন্তপুরী মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন। এবং আমরা মহিপালকে কি জানি? পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা। Next question, Letters from a Father to His Daughter বইটি লিখেছিলেন কি? Option A Mahatma Gandhi, option B V V Patel, option C Jawaharlal Nehru, option D S Radhakrishnan. তো এক্ষেত্রে সঠিক আনসার হলো অপশন সি জওহরলাল নেহেরু।
এনার লেখা আরও কিছু বিখ্যাত বই হলো The Discovery of India, an Autobiography, এনার আত্মজীবনীমূলক বই, এবং আরও একটা বিখ্যাত বই হলো Glimpses of World History. Next question, চলন্ত বাসে থাকা কোনো যাত্রী বাসটি হঠাৎ থামলে সামনের দিকে ঝুঁকে পড়ে, নিচের কোন সূত্র দ্বারা এটি ব্যাখ্যা করা হয়? তো বাস চলাকালীন অবস্থাতে যখন বাসটা হঠাৎ করে থেমে যায় তখন কি হয়, যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। তো এটা কিসের কারণে হয়? নিউটনের প্রথম গতিসূত্রের কারণে, যাকে আমরা কি বলি, জার্ডের সূত্র বা ল অফ ইনার্শিয়া। আর নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা কি জানি? বলের যে ধারণা সেটা আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকেই পাই। আর তৃতীয় গতিসূত্র অনুযায়ী কি কাজ করে? যদি কোনো বন্দুক থেকে বুলেট ছোঁড়া হয় তো সেটা নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী কাজ করে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you so much.